শিক্ষা হলো এক যৌথ যাত্রা। শিক্ষক ও অভিভাবক হাতে হাত রেখে একসঙ্গে কাজ করতে হবে। একজন শিক্ষার্থীর সাফল্য শুধু শিক্ষক বা স্কুলের একার দায়িত্ব নয়, এটা পরিবার, সমাজ ও বিদ্যালয়ের সম্মিলিত প্রচেষ্টার ফল। প্রিয় অভিভাবক, আপনার সন্তানের রেজাল্ট খারাপ হলে দোষ শুধুই শিক্ষকের নয়। প্রথমে নিজেকে কয়েকটি প্রশ্ন করুন। প্রতিদিন আপনার সন্তান কত সময় ধরে পড়াশোনা করছে? তার খাতা, বই, নোটস আপনি নিয়মিত দেখেন কি? ক্লাসে নিয়মিত উপস্থিতি ও মনোযোগের প্রতি খেয়াল রাখেন কি আপনি? মোবাইল, গেমস বা টিভিতে কতটা সময় কাটায় জানেন কি? তার জন্য কি একটি সুনির্দিষ্ট পড়াশোনার রুটিন তৈরি করেছেন? মনে রাখুন, শিক্ষক তার দায়িত্ব পালন করেন, কিন্তু অভিভাবকের সক্রিয় সহযোগিতা ছাড়া সন্তানের পূর্ণ সম্ভাবনা বিকশিত হয় না। প্রতিদিন সন্তানের পড়াশোনায় একটু সময় দিন। তার খাতা, নোটস ও টেস্টের ফলাফল নজরে রাখুন। পড়ার সঠিক পরিবেশ ও মনোযোগ নিশ্চিত করুন। রেজাল্ট খারাপ হলে কেবল শিক্ষকের দিকে আঙুল তোলা সমাধান নয়। যখন শিক্ষক ও অভিভাবক একসাথে দায়িত্ব নেন, তখনই শিক্ষার্থীর সাফল্য নিশ্চিত হয়। আসুন শিক্ষককে সম্মান করি, অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করি, তবেই গড়ে উঠবে আলোকিত প্রজন্ম, উজ্জ্বল ভারত।